সবার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের একটি হলো বিয়ে। মানানসই জীবনসঙ্গী নির্বাচন করা হয় বিয়ের মাধ্যমে। প্রিয় মানুষটিকে খুঁজে পেতে অনেকেই ডেটিং অ্যাপস বা ম্যাট্রিমনি সার্ভিসের সাহায্য নেন। তবে জেনে অবাক হবেন, বিশ্বে এমন একটি দেশ রয়েছে যেখানে পণ্যের মতো দাম দর করে ক্রয় করা যায় সঙ্গী। ইউরোপের দেশ বুলগেরিয়ার স্টারা জাগোরা শহরে দেখা মিলবে এক আজব হাটের। স্থানীয়দের কাছে তা জিপসিদের হাট বলে পরিচিত। এখানে একমাত্র পণ্য হিসেবে থাকেন কুমারী তরুণীরা। পাত্ররা দাম দর করে পাত্রী ক্রয় করেন এই হাটে। স্বর্ণ গায়ে জড়িয়ে সুন্দর করে সেজে পাত্রের মনোযোগ আকর্ষণের চেষ্টা করেন পাত্রীরা। পাত্র পাত্রীকে পছন্দ হলেই শুরু হয় আসল পর্ব। এ সময় দুই পক্ষের বাবা মায়েদের মধ্যে শুরু হয় দর কষাকষি। চাহিদা মতো যৌতুক পাওয়ার আশ্বাস পেলে বিয়েতে সম্মতি দেন তারা। হাটে 300 থেকে 500 ডলারে পাত্রী কেনা বেচা হয়। পাত্রী কেনার পর তাকে ছেলের বাড়িতে নিয়ে আসা হয়। মেয়েটি পায় স্ত্রীর মর্যাদা। তবে এখানে আগে থেকেই বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, মেয়েটিকে অবশ্যই কুমারী হতে হবে। এছাড়া মেয়ের পরিবারকে অবশ্যই দরিদ্র হতে হবে। জানা যায়, বুলগেরিয়ার কালাজ্জি রোমা গোত্রের লোকদের মাঝে এ ধরনের বিয়ের প্রচলন রয়েছে। বিয়ের জন্য এই সম্প্রদায়ের লোকজনকে এই হাটের উপরেই নির্ভর করতে হয়। বছরে চারবার বসে এই হাট।